তুমি যদি পড়োশির ঘরে আগুন লাগাতে যাও, সেই আগুন হাওয়ার ঝোঁকাতে তোমার ঘরেও লাগতে পারে। তার জন্য খুব সাবধান। যে সমস্ত অন্ধভক্ত বাঙালি হিন্দুরা আছে, সব হিন্দুদের ক্ষেত্রে বলছি না, যে সমস্ত অন্ধভক্ত হিন্দু আছে তাদেরকে আমি বলছি, তোমরা মনে করছো যে বিজেপি পার্টি এসআইআর করে, নোটবন্দি করে সাধারণ বাঙালিদেরকে হয়রান করবে, মনে করো না তারা শুধুমাত্র মুসলিমদেরকে হয়রান করছে। নোটবন্দি করেছিল 2016 সালে, তখন কিন্তু হিন্দু, মুসলিম বা ভারতবর্ষের যত রকম ধর্ম আছে প্রত্যেকটা মানুষ হয়রান হয়েছিল। আর এই সাধারণ মানুষকে হয়রানি করাই হচ্ছে বিজেপি পার্টির মূল কাজ। এরা হচ্ছে মানুষত্বের দুশ্মন। এরা মানুষ যাতে শান্তিতে থাকে এটা কখনো চায় না। মানুষ কিভাবে অশান্তিতে থাকবে, যদি কোনো মানুষ শান্তিতে থাকে তাকে কিভাবে অশান্তিতে রাখা যায়, পুরো প্ল্যানটাই হচ্ছে ওদের এরকম। এর কারণ হচ্ছে ওরা চায় যে সাধারণ মানুষ যাতে ওদের গুলামি করে। ওদের একটা উদ্দেশ্য, মানুষকে গুলাম বানিয়ে রাখা আর রাজত্ব করা। এরা না হিন্দুর না অন্য কারো, এদের শুধুমাত্র চেয়ার চায়, চেয়ার পেলে আর কোনো দরকার নেই। একটা কথা মনে রাখবে, যেমন তুমি কারোর বাড়িতে আগুন লাগাতে গেলে সেই আগুন হাওয়াতে তোমার বাড়িতেও নিয়ে আসতে পারে, ঠিক তেমনই বিজেপি পার্টি মুসলমানকে হয়রান করার চেষ্টা করছে। যখন মুসলমানদের হয়রান করা শেষ হবে তখন কিন্তু হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, অন্যান্য ধর্মকেও একই রকমভাবে হয়রান করবে। এদের মূল টার্গেট হচ্ছে মানুষকে অশান্তির মধ্যে রেখে তাদের পায়ের তলায় নিয়ে আসা এবং সাধারণ মানুষকে গোলাম বানিয়ে রাখা। এরা কোনো ধর্মের না, এরা নিজেরাই কোন ধর্মের মানুষ তার কোনো ঠিক নেই। এরা কোনো ধর্মই মানে না, না ওরা রামের না ওরা রহিমের, ওদের শুধুমাত্র চেয়ার চায় আর অন্য কিচ্ছু না। তার জন্য বলবো, যে সমস্ত অন্ধভক্ত হিন্দুরা মনে করছো যে মুসলিমদেরকে দেশ থেকে তাড়িয়ে দিলে তোমরা অনেক উন্নত হয়ে যাবে, তোমরা অনেক চাকরি বাকরি পাবে, তোমরা ভুল ধারণার মধ্যে আছো। তোমাদের চোখ এখন পর্যন্ত খোলা বন্ধ রেখেছো, চোখ খুলে ভালোভাবে দেখো। যে সমস্ত যারা শিক্ষিত হিন্দু, শিক্ষিত জ্ঞানী পরিবারের যারা হিন্দু, তারা কিন্তু জানে যে এই বিষয়টা বিজেপি পার্টি শুধুমাত্র তাদের গোলাম বানানোর জন্য করছে। আর যারা শুধুমাত্র যারা অন্ধভক্ত, যারা গোবর খাওয়া, তারাই শুধুমাত্র মনে করছে যে মুসলিমদেরকে অত্যাচার করলে তাদের খুব খুশি হচ্ছে, তারা খুব আনন্দ পাচ্ছে এবং মুসলিমদেরকে দেশ থেকে তাড়িয়ে দিলে তাদের জমিগুলো তাদেরকে ভাগ করে দিবে, তাদের টাকা পয়সা সম্পত্তিগুলো তারাও ভাগ পেয়ে যাবে। একদম অন্ধভক্ত ছাড়া এটা আর অন্য কেউ ভাবতে পারে না। যখনই কথার কথার হচ্ছে, যদি মুসলিমদেরকে অত্যাচার করে মুসলিমদের জমি কাড়িয়ে নেয়, মনে করো না যে তোমাদেরকে দিবে, সেগুলো দিবে কাকে? আদানি আম্বানিকে দেবে, তোমাকে দিবে না। কখনো এই ভুল সিদ্ধান্তে থেকো না। ওগুলো শুধুমাত্র আদানি আম্বানির জন্য, তোমাদের জন্য কিচ্ছু হচ্ছে না। তার জন্য এখন পর্যন্ত তোমাদের এই নিজের চোখগুলো খুলে আর এই ব্রেনটাকে কাজে লাগিয়ে দেখো ওরা কিসের জন্য এগুলো করে। ওরা না হিন্দু না মুসলিমের, ওরা হচ্ছে শুধুমাত্র আদানি আম্বানি আর নিজের চেয়ার বাঁচানোর জন্য, আর কিচ্ছু না। তার জন্য বেশি খুশি হয় না। হিন্দু মুসলিম সবার ক্ষেত্রেই এই এনআরসি হচ্ছে আর এসআইআর হচ্ছে বা যে কোনো কাজ হচ্ছে, নোটবন্দি, জিএসটি, করোনা, যে যত কিছু হচ্ছে, এটা শুধুমাত্র ওদের চেয়ার বাঁচানোর জন্য। কেউ খুশি হয়ে লাভ নেই। এরা আজকে আমাদের সাথে এরকম করছে, কালকে তোমার সাথে করবে, পরশু আরেকজনের সাথে করবে। ওদের টার্গেট হচ্ছে মানুষকে গোলাম বানিয়ে রাজত্ব করা, আর কিচ্ছু না। তো আমার এই কথাগুলো কেমন লেগেছে জাতি ধর্ম নির্বিশেষে কমেন্ট করে জানাবে। আমি কোনো রাজনৈতিক দলের সদস্য না, কিন্তু ন্যায় অন্যায় নিজের দিমাগ থেকে ভেবে তারপরে কমেন্ট করবে যে আমি যে কথাগুলো বলেছি সঠিক বলেছি না ভুল বলেছি, কমেন্ট করবে এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।